Up uh, till the nineteen over we end the game. Uh, it, it's part of the cricket. Someone comes.
এদেরকে দিয়ে হবে না, সৌম্য সাব্বিরকে লাগবে। ম্যাচ হেরে এমন বিস্ফোরক মন্তব্য বাংলাদেশের অধিনায়ক লিটন দাসের। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে ষোলো রানে হেরেছে বাংলাদেশ। ব্যাট হাতে ব্যর্থতা আর সেই ব্যর্থতার খেসারত আবারও দিতে হল টাইগারদের। সিরিজে এখন এক শূন্য ব্যবধানে এগিয়ে ক্যারিবিয়ানরা। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমান স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ। নির্ধারিত কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে তোলে একশো পঁয়ষট্টি রানের সংগ্রহ। বাংলাদেশের লক্ষ্য একশো ছেষট্টি রান। ওপেনার তানজিদ হাসান তামিম দারুণ শুরুর আশা দেখালেও দ্রুতই ফিরে যান সাজঘরে। এরপর কেউই দলকে জয়ের পথে নিতে পারেননি। একজনের পর একজন ব্যাটার ফিরে গেছেন হতাশায়। শেষ ওভারে দরকার ছিল কুড়ি রান। প্রথম তিন বলে আসে মাত্র তিন রান। চতুর্থ বলে তাসকিন হাঁকালেন ছক্কা, কিন্তু এর আগেই হিট আউট। সেখানেই শেষ বাংলাদেশের লড়াই। একশো উনপঞ্চাশ রানে অল আউট, ষোলো রানে হেরে যায় টাইগাররা। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে রাগ চেপে রাখতে পারেননি অধিনায়ক লিটন দাস। তিনি বলেন, এদেরকে দিয়ে হবে না, বারবার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারছে না। এখন দলে সৌম্য আর সাব্বিরের মতো অভিজ্ঞতা দরকার। লিটনের এমন মন্তব্যে রীতিমতো চাঞ্চল্য ক্রিকেট মহলে। বিশেষজ্ঞরা বলছেন, অধিনায়কের মুখ থেকে এমন খোলামেলা মন্তব্য দলের ভেতরে চাপ আর হতাশাই তুলে ধরছে। বাংলাদেশ এখন তাকিয়ে দ্বিতীয় ম্যাচের দিকে, যেখানে প্রত্যাশা সৌম্য সরকার আর সাব্বির রহমানের প্রত্যাবর্তনেই আসুক নতুন দম। ব্যর্থতার ধুলো ঝেড়ে টাইগাররা কি ফিরবে লড়াকু রূপে, নাকি ক্যারিবিয়ান ঝড়েই হারিয়ে যাবে লিটনের দল? উত্তর মিলবে পরের ম্যাচেই।